আল্লাহ আল্লাহ, তুমি কালে কালে সময় সময় তোমার বান্দাকে তুমি পরীক্ষা দাও।
দোস্ত, ওই পারে চল, আমি এদিক দিয়ে করতে করতে যাবো।
অনাবৃষ্টির কারণে পশু পাখিগুলা আল্লাহ পানির অভাবে কত কষ্ট করতেছে, গাছপালা আল্লাহ পানির মধ্যে যে সমস্ত প্রাণী থাকে এই সমস্ত প্রাণীরাও পানির অভাবে কত কষ্টের মধ্যে আছে। আয় আল্লাহ জমিনের ফসল পানির অভাবে আয় আল্লাহ এরকম মুসিবতের মধ্যে ফসলগুলা আল্লাহ নষ্ট হয়ে যাচ্ছে, গাছপালা আল্লাহ বিশেষ করে আল্লাহ আপনার বান্দারা অজু করবে নামাজের জন্য পানির ব্যবস্থা নাই, কত কষ্ট। আল্লাহ মা বোনেরা পানির অভাবে পানি পাচ্ছে না, এত কষ্টে দূরে দূরে থেকে পানি আনার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ আপনি দয়া করে ময়া করে আল্লাহ ভূ গর্ভের পানিটা একটু আল্লাহ জমিনের উপরের দিকে আল্লাহ একটু ব্যবস্থা করে দেন, আমরা যেন সহজেই পানি আল্লাহ পান করতে পারি। আল্লাহ আপনার রহমত আসমান থেকে আমাদের জন্য আল্লাহ প্রচুর পরিমাণ আল্লাহ এমন বৃষ্টিও দিবেন না যে বৃষ্টির কারণে ফসলাদি ক্ষতি হয়ে যায়, যেটা আপনি আমাদের জন্য মঙ্গল চান, ভালো চান, আল্লাহ এমন রহমত আমাদের জন্য বর্ষণ করেন। আল্লাহ বাড়ি বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহ আপনার কাছে আমরা তো ক্ষমা চেয়েছি, আল্লাহ আপনি তো রহমান, রহমান নামের ওসিলায় আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন।
বাংলাদেশের বহু জায়গায় এইভাবে জমিনে নামাজ পড়ে তোমার কাছে দোয়া করতেছে। বিশ্বের অন্যান্য দেশে এভাবে আবহাওয়া খুব গরম হওয়ার কারণে তারাও হয়তো নামাজ আদায় করতেছে। এর মাধ্যমে তোমার গুনাহগার বান্দাদের তোমার সঙ্গে একটা জোর পয়দা করার সুযোগ করে দিয়েছে বাবু। বৃষ্টি তো তুমি দিবেই, আজ হোক কাল হোক, দুই দিন পরে এক বৃষ্টি তোমাকে তো দেওয়াই লাগবে বাবু। তুমি দিবে না তো কে দিবে? তুমি না আমাদের একমাত্র বাবু, আর তুমি আমাদের একমাত্র বাবু। তুমি যদি বৃষ্টি না দাও আমরা কার কাছে বৃষ্টি চাইবো? আমরা তো মুশরিক না, আমরা তো কাফের না যে আমার একের মাবুদের কাছে আরেক মাবুদের কাছে আমাদের আরজি পেশ করবো। আমাদের মাবুদ তুমি এক, তুমি ছাড়া আর কোনো দ্বিতীয় মাবুদ নাই। তাই ভুল করি, ত্রুটি করি, যা কিছু করি তোমার কাছেই করি বাবু, এতে কোনো সন্দেহ নাই। আমাদের গুনাহ পাহাড় পরিমাণ গুনাহ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এটাও তো বিশ্বাস করি বাবু, আমাদের গুনার চেয়ে তোমার রহমত অনেক বেশি। আমাদের গুনার তুলনায় তোমার রহমত অনেক অনেক বেশি। সাগরের মাঝে একটা আঙ্গুল ডুবাইলে আঙ্গুলে যে পরিমাণ পানি বাঁচবে সেই পরিমাণ আমাদের গুনাহ হতে পারে। আর তোমার বাকি সাগর পরিমাণ রহমত তোমার কাছে জমা রয়েছে বাবু। তুমি রহমত দিয়ে তোমার সমস্ত দিনহীন কাঙাল তোমার এই বান্দাদের তুমি উপকার করো বাবু। আল্লাহ, রহমতের বৃষ্টির জন্য আমরা পাগল পাড়া হয়ে গেছে বাবু। এই বৃষ্টি যখন শুরু হয়।